পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হুজ্জতি বন্ধের দাবিতে রাজ্যের রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করবে ফোরাম ফর প্রটেকশন অফ মাইনোরিটিস ইন বাংলাদেশ। ডেপুটেশন প্রদান উপলক্ষে আগামী 29 সেপ্টেম্বর সকাল 11টায় আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে এক মিছিল সংগঠিত করা হবে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সভাপতি তথা বিশিষ্ট সাংবাদিক সুবল কুমার দে এই সংবাদ জানিয়েছেন।
চলমান অস্থিরতা, এতে উদ্বেগ প্রকাশ করে আজকে একটি সংগঠন তৈরি হয়েছে। এই সংগঠনটির নাম হচ্ছে forum for protection of minorities in Bangladesh. এই ফোরামের সভাপতি নির্বাচিত হয়েছেন বর্ষীয়ান সাংবাদিক শ্রী সুবল কুমার দে এবং এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, হ্যাঁ, প্রবীণ সাংবাদিক বিমান ধর, হ্যাঁ, এবং এর সেক্রেটারি বা সচিব নির্বাচিত হয়েছেন পূর্ণেন্দু কান্তি দাস, অধ্যাপক পূর্ণেন্দু কান্তি দাস, এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন অরুণনাথ মহোদয়। এছাড়া এখানে যারা আছেন, সবাই এর মেম্বার, নবেন্দু ভট্টাচার্য, দেবব্রত দেবরায়, হ্যাঁ, আশিস বৈদ্য, স্বপন কুমার, আর প্রণব সরকার, সিনিয়র জার্নালিস্ট, উনি এই সংগঠনের ট্রেজারার, হ্যাঁ, এরকম। আর আমি একজন সদস্য। এই। হ্যাঁ, এছাড়া একটা ড্রাফট কমিটি তৈরি হয়েছে। এটা মানে বিভিন্ন বিষয়গুলি ড্রাফট করে গভর্নরের কাছে, প্রধানমন্ত্রীর কাছে এবং বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আমরা একটা ডেপুটেশন দেব। তো এই ড্রাফট কমিটি হয়েছে তিনজনের, প্রফেসর পূর্ণেন্দু কান্তি দাস, সাংবাদিক মানস পাল